নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভাতের বাটি চচ্চড়ি। এটা one pot meal. এর মধ্যে যেসব সবজি এবং যেভাবে আমি তৈরি করেছি তাতে এই যে রেসিপিটা খুবই সুস্বাদু হয়েছে। একদম সিম্পল ইনগ্রেডিয়েন্টস, শীতকালের জন্য একদম আদর্শ ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার হতে পারে। গরম গরম খেতে খুবই ভালো লাগবে। রান্নার ঝামেলা কম, মশলাপাতি কম। পোলাওয়ের সাথে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। আমি যেভাবে তৈরি করেছি, যেরকম সবজিগুলো গোটা গোটা থাকবে তেমনি চালটাও গোটা গোটা থাকবে। আজকে রান্নায় যে যে সবজিগুলো ব্যবহার করব তার মধ্যে আছে ফুলকপি। চার পিস বড় বড় মাপের ফুলকপির পিস নিয়েছি, সেটাকে অর্ধেক করে নিয়েছি আর বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। শীতকালের ফুলকপিটা অ্যাভেলেবেল। এর মধ্যে আমি দেব একটা আলু, সেটাকে চার টুকরো করে নিচ্ছি। এটা মাঝারি মাপের একটা আলু আছে। এর মধ্যে দেব হচ্ছে ওলকপি। এটা ছোট মাপের ওলকপি আছে। ওলকপির খোসাটা ছাড়িয়ে ওলকপিগুলো টুকরো করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ওলকপিগুলো টুকরো করে কেটে নেওয়ার পর আমি শিলে থেতো করে নিয়েছি। ওলকপিটা শিলে থেতো করে নিলে এটা সুসিদ্ধ হবে ভালোভাবে। তবে যদি কেউ শিলে থেতো করতে না চান তাহলে একটু মিহি করে কুচিয়ে নেবেন। লাগবে একটা টমেটো। টমেটোটাকে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। লাগবে কাঁচা লঙ্কা। আমি এখানে চার পাঁচখানা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে নিচ্ছি। ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। লাগবে মটরশুঁটি। হাফ বাটি মটরশুঁটি আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত সবজি আমার রেডি। ওলকপিটাকে একটু থেতো করে নিয়েছি। এটা একটা আলু ডুমু করে কেটে নিয়েছি। চার পিস ফুলকপি নিয়েছি, তাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। একটা টমেটো পাতলা পাতলা করে ফালি করে নিয়েছি। আর এখানে চার পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি। এই তো গেল সবজি। লাগবে গোবিন্দভোগ চাল। এখানে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। রান্নাটা একটা বাটিতে করতে পারেন, আমি এখানে হাঁড়িতেই করছি। যেহেতু বাটি চচ্চড়ি, বাটিতে করলেও কোনো অসুবিধা নেই। চালটা সবার আগে আমি দিয়ে দিলাম।
এক এক করে সব সবজিগুলো এই চালের মধ্যে দিয়ে দেব। এটা যেহেতু বাটি চচ্চড়ি করছি, তাই সব সবজি চাল আমি একসঙ্গে মাখিয়ে রান্নাটা করব। এর মধ্যে মটরশুঁটিটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু কোনো ভাজা বা কোনো কিছুর প্রয়োজন নেই। স্বাদ মতো চিনি দিলাম, নুন মিষ্টি সব একসঙ্গেই মাখিয়ে নিতে হবে। এবার দিলাম কাঁচা সর্ষের তেল দু চা চামচ। ব্যাস, সব উপকরণ এবার আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভাজাভুজি বা কোনো অন্য মশলাপাতি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইটুকু সামান্য জিনিস, সামান্য সবজি, এগুলো দিয়ে এই রান্নাটা খুব ভালো হবে। আমি তো দু কাপ জল নিয়েছিলাম, আমি কিন্তু এখানে দু কাপের থেকে সামান্য কম জল ব্যবহার করেছি। চাপা দিয়ে আমি এবার এটা গ্যাসে চাপিয়ে দিলাম। এটা ফুটতে থাকুক। এর মধ্যে আমি গোটা গরম মশলা ব্যবহার করব। তিনটে এলাচ আর দারচিনির ছোট্ট একটু টুকরো থেতো করে নিলাম। ফুটে ওঠার পর গরম মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এটার ফ্লেভার এত সুন্দর হবে আর এত টেস্ট হবে আপনি কল্পনাই করতে পারবেন না যে যৎ সামান্য জিনিস সবজি দিয়ে এত সুস্বাদু একটা খাবার তৈরি হতে পারে। এটা আপনারা ব্রেকফাস্টে অনায়াসে সার্ভ করতে পারেন। এছাড়া যদি মনে করেন খুব তাড়াহুড়ো আছে, রাঁধতে ইচ্ছে করছে না, তখন কিন্তু লাঞ্চের জন্য কিংবা ডিনারের জন্য এটা সার্ভ করতে পারেন। যখন খুশি শীতকালে আপনি এটা রান্না করে খেতে পারেন। মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্নাটা করেছি। আর এটা দেখুন এখন জলটা একদম শুষে গেছে। এখন কিন্তু এটা স্টিকি স্টিকি মনে হচ্ছে। এটা চাপা দিয়ে রেখে দিতে হবে। যদি কোনো সবজি সেদ্ধ না হয়ে থাকে, এই গরমে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। একদম শেষে আমি এক চা চামচ ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। গরম গরম অবস্থাতে ঘিটা অ্যাড করতে হবে। চাপা দিয়ে আমি এটা রেখে দিলাম। চাপা খুলে আপনাদের একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরও অনেক ঝরঝরে হয়ে গেছে। আর প্রত্যেকটা সবজি দেখুন গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চাল সুসিদ্ধ হবে, আলু সুসিদ্ধ হবে, অথচ প্রত্যেকটা জিনিস গোটা গোটা থাকবে। এই রান্নাটার সাথে আপনার সাইড ডিশ হিসাবে কোনো কিছু নিতে হবে না। এই সবজি দিয়েই এই যে রাইসটা মাখিয়ে আপনারা খেতে পারবেন। তৈরি হয়ে গেল ভাতের বাটি চচ্চড়ি। এটা পুরোনো দিনের একটা রান্না, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।